10, 11, 12, 13।
এই শোন, একটা কাজ কর, তুই নিজেরটা গোন, আমি এখান থেকে গুনছি।
এখানে রাখতো 2 টাকার গুলো জাস্ট ইয়ে করে রাখ, গুনে নেবো।
কিরে, পড়াশোনা হবে না?
ঠিক হবে, সব হবে। দেখো আমি এতক্ষণ ধরে অঙ্কই করছিলাম, এই তো খাতা খুলে দেখিয়ে দিচ্ছি, এখানে অঙ্কই করছিলাম। সকাল থেকে উঠেছি, টাইম লাগবে না?
আর ঋক কোনো দিকে তাকাচ্ছে না, কেমন মানে পয়সা গুনতে আরম্ভ করে দিল।
আমি
আরে
কি কাণ্ড হচ্ছে এখানে সকাল থেকে?
আমি আমার হেডফোনটা কিনেছিলাম বোটের, খারাপ হয়ে গেছে। এবার আমি সকাল থেকে ডিসহার্টেন হয়েছিলাম, তো তারপর রিম্বি ঘুম থেকে উঠলো, দিয়ে আমি বললাম যে ওকে এরম এরম ব্যাপার। দিয়ে একবার নিজে বললো যে ঠিক আছে তুই কেন, বলছি পয়সাটা কে দেবে, সে তো বাবাকে চাইতে হবে। বলছে না না আমি কিনে দেবো, তুই কেন তুই কেন, একদম মানে সেই হয় না বাড়ির কর্তা টাইপের, ওইরকম অ্যাটিটিউড নিয়ে বললো তুই কেন। আমি দিয়ে বললাম না না আমি কি এতটা ছোট লোক যে আমি তোর পয়সায় কিনবো? দিয়ে ভাবলাম 10 মিনিট, দিয়ে বললাম ঠিক আছে আমি ছোট লোক, আমি কিনেই নেবো। তারপরে কিনেছি।
ভাবলাম ও এ পয়সাগুলো জমায় আর এর পিছনে খরচা করে। আবার সেদিনকে তো ঝামেলাও হচ্ছিল, কত টাকা মানে ওকে দিয়েছিলি রিম্বি? দিয়েছে এখনো ফেরত? হ্যাঁ, কত?
কত কত?
200
200, 400 ছিল না?
ওটা দিয়ে দিয়েছে আরো 200।
ওটা দিয়ে দিয়েছে? দিয়ে তুই টাকার হিসাব মেলাতে পারছিস না আর বলছিস দিয়ে দিয়েছে।
না 200 দিয়ে দিয়েছি আমি।
আর এগুলো আবার কি?
এগুলো কয়েন।
এগুলো তো জমানো।
হ্যাঁ এই তো সব টাকা।
দিয়ে ওকে হেডফোনটা কিনে দিবি। আর যখন ঝগড়া হচ্ছে তখন তো বাড়িতে টেকা যাচ্ছে না, তুই ওকে হেডফোন কি করতে কিনে দিতে যাচ্ছিস?
কষ্ট হচ্ছে দেখে।
বাবা, এ ওকে যে কি কনভিন্স করিয়ে নেয়, আমরা না থাকলে দিয়ে ওর টাকায় কিনে নেয়।
আরে কনভিন্স করায়নি, আমি নিজেই বলেছি।
নিজেই বলেছিলি? এ আর কথা বলছে না, চুপচাপ হয়ে গেছে। কি বলেছিস?
কি বলবো, আমি ওকে নিজে বলিনি কিনে দিতে, ও বললো আমি ঠিক আছে ওকে কিছু কিনে দেবো, আমি ট্রাই করবো।
আরে না না, ঠিক আছে,
আর কি বলেছে যে গিটার খারাপ হয়ে গেছে, তুই কিছু দিবি, গিটার কিনে দিবি,
এই তো এটা দিচ্ছি, আর কোথা থেকে পাবো? আর দেখি দুর্গাপুজোয় ফুর্গাপুজোয় জমাই।
তারপর দিবি। মানে সব টাকা ওর পিছনেই তোর খরচা হয়ে যাচ্ছে।
না কোথায় হচ্ছে? আরে আমাকে তো কেউ খরচা করতে দাও না, যদি কিছু কিনবো বলি বাবা বলবে না না আমি টাকা দিয়ে দিচ্ছি, তুই পরে করবি। এগুলো জমে থাকছে, কি করবো?
আর বাবা বলবে আর মা সব কিনে দিচ্ছে,
মাও কিনে দেয়।
এই তাহলে অর্ডারটা করবো।
এটাগুলো গুনে নি, গুনে নে।
আরে বাকি যেটা হবে সেটা মা দিয়ে দেবে।
আমি একদমই দিতে পারবো না।
না তুমি তাহলে এগুলোকে খুচরো করিয়ে দিও, কারণ ওগুলো আসলে ধরো কয়েন তো।
কি করবো, খুচরো করিয়ে দেবো?
হ্যাঁ দেখো তো এত কয়েন তোমার ভালো হয়ে যাবে, এত কয়েন আছে, তুমি দেখো তাহলে। Play smart, act smart.
কত টাকা দিয়ে কিনে দিচ্ছিস?
1700।
1700? কিসের নিচ্ছিস? বোটেরই?
বোটেরই একটু দামি নিচ্ছি,
তাহলে ভারতী মাসিকে ওই টাকাটা খুচরো দিয়ে দে, তোকে 500 টাকা দিয়ে দেবে ভারতী মাসি।
তো আমার কাছে তো
ভারতী দি, তুমি খুচরো চাইছিলে বলো?
কোন খুচরো শুনি?
মানে নোটই রিম্বির কাছে রয়েছে।
নোট হলে হবে।
ওই ভারতী মাসি বলছিল যে 500 টাকা খুচরো দিতে।
দিয়ে দেবো।
হ্যাঁ হয়ে যাবে।
105টা নোট দিয়ে দেবো।
রেজকি নয়, ওই কিছু টাকা ইয়ে আছে, ওই তো দিয়ে দে 500 টাকা। রেজকিগুলো আমাকে দিচ্ছে গো, বলছে এগুলো তুমি পরে নোটটা দিয়ে দেবে, না হলে তো দিতে পারবে না, না ওই যেখানে অর্ডার দেবে। বলছে তোমার অটো ভাড়া লাগে, তুমি রেখে দাও।
ও যেটা দিচ্ছে দিচ্ছে, বাকিটা তুমি দিয়ে দেবো, ওটা আমি তোমায় দিয়ে দেবো। 1700-র মধ্যে ওই তো মানে অর্ধেকটা দিয়ে দিচ্ছে, বাকি যেটা লাগবে সেটা তুমি আজকে দিয়ে দেবে,
আজকে আমি এখন আমার কাছে নেই তো, কালও দিতে পারবো না আমি।
কালকে দিয়ে দেবে, খুচরো করিয়ে নেবে।
আরে ঠিক আছে, হয়ে যাবে। হ্যাঁ 500 টাকা নাও।
ভারতী মাসিকে দিয়ে দে, ভারতী মাসি ওটা তোকে 500 টাকা দিয়ে দেবে,
তাহলে অর্ডারটা প্লেস করে দিই।
600 700, হ্যাঁ করে দে।
বাবা জানে।
বাবাকে তো বলছিলাম।
বাবা তো, বাবা জানে, কিন্তু বাবা তো পরে আসছে এখানে, টাকা
আর আজকে আর রান্নাবান্না করার সময় ভিডিও করা হয়নি, প্রচণ্ড গরম, মানে এই বৃষ্টি হওয়ার পর যেন গরম জেঁকে বসেছে, এত কষ্ট হচ্ছে রান্নাঘরে বেশিক্ষণ থাকলে। তো আজকে রান্নাবান্না প্রায় কমপ্লিট, মানে প্রায় মানে হয়েই গেছে। এই যে ডিম ভেজে আলু দিয়ে হয়েছে ঝাল, সর্ষে পোস্ত বাটা দিয়ে, আর এখানে করেছি মোচার তরকারি। মোচাটা কালকে ছাড়িয়ে রেখেছিলাম, মোচাটা তো রিকটার দিয়ে এনেই ছিল, তোমাদের দেখিয়েছি, একটু একটু কালো কালো ছিল ওপরটা। আর এখানে হয়েছে হিং দিয়ে বিউলির ডাল। তো আজকের এটাই হলো লাঞ্চের মেনু। তো যাক, কমপ্লিট হয়ে গেল। এরপর একটু গ্যাস ট্যাস মুছে নেবো, তাহলেই আজকের মতো রান্নাঘর থেকে মানে এবলার মতো ছুটি। এখন রিম্বি আর আমি রেডি হয়েছি, হয়ে বেরোচ্ছি একটু লেকের উদ্দেশ্যে। অনেকদিন ধরেই ভাবছি লেকের ওখানে একটু ঘুরতে যাব, আরও দু একজন যাবে আমাদের বন্ধুবান্ধব। তো এখন বাজছে প্রায় 4:15, তো আমরা একটু তাড়াতাড়ি যাচ্ছি, কারণ লেকের ওখানে তো খুব একটা দেরি করা যায় না, তো 7টার মধ্যেই ফিরে ওখান থেকে বেরিয়ে যাব। তো ওই জন্য একটু তাড়াতাড়ি বেরোলাম যে একটু অনেকক্ষণ তাহলে ঘুরতে পারবো। আর রিকও রেডি হয়ে গেছে, রিক যাচ্ছে পড়তে, ওর তো কোচিং ক্লাস থাকে প্রতিদিনই। তো এখন বেরিয়ে যাচ্ছি। আর হাওয়া দিচ্ছে, গরম তো প্রচণ্ড, একটু একটু হাওয়া দিচ্ছে, আর রোদটাও খুব একটা নেই, যাক এটাই বাঁচোয়া। তো চলো যাই, ওখানে গিয়ে তোমাদের সাথে কি শেয়ার করতে পারি অবশ্যই শেয়ার করবো, তোমরা ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। চল রিক, যাবি আছে তো?
হুম, আচ্ছা।
চল, চুলটা আঁচড়া। আর আমরা এখন লেকের দিকে যাচ্ছি, আর তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করি।
আমরা এখন যাচ্ছি ভারতের প্রাক্তন প্রেসিডেন্ট প্রণব মুখোপাধ্যায়ের বাড়ির সামনে দিয়ে। হাঁটতে হাঁটতেই সামনেই রয়েছে বৌদ্ধ মন্দির। আমাদের ওখানে একটু যাওয়ার ইচ্ছা আছে, তো হেঁটে হেঁটে গিয়ে দেখলাম যে মন্দিরটা এখনও খোলেনি।
চলো,
বাইরে থেকে ছোট ছোট কিছু বাচ্চারা মন্দিরের বেলটা বাজাচ্ছে, কিন্তু মন্দিরের মঙ্করা এখনও হয়তো দিবানিদ্রায় মগ্ন।
এখনো খোলে না, খুলেছে, খোলেনি এখনো, ভিতর থেকে এ দেয়া আছে, চাবি দেয়া।
যাই হোক, আমরা এই বলে মনকে সান্ত্বনা দিলাম যে আসার সময় একটু মন্দিরটা ঘুরে যাব। একটু লেকের দিকেই পা বাড়ালাম, কারণ আজকে এই ঢাকুরিয়া লেক বা রবীন্দ্র সরোবর লেক যাই বলা যাক, তো এখানেই আমরা দেখব একটা নতুন কিছু জিনিস।
বলছে আমরা ঠক ঠক করছি। হ্যাঁ,
হয়তো অনেকের কাছেই পুরনো, কিন্তু আমাদের এখনও এটা অদেখা থেকে গেছে। এখানে তৈরি হয়েছে একটা দুর্গা আর্ট গ্যালারি বা দুর্গা মিউজিয়াম। ওটা দেখার উদ্দেশ্যেই আজকে চলে এসেছি। আর এটা কিন্তু বেশিক্ষণ খোলা থাকে না, 5:30টার মধ্যেই বন্ধ হয়ে যায়।
আর আমরা এখন এসে পৌঁছে গেছি গেটে, ঢুকেও গেছি। লেকে এসে দেখছি বেশ ভালোই হাওয়া দিচ্ছে।
লেকের হাওয়া তো খাবোই, তার সাথে উপরি পাওনা এই দুর্গা আর্ট গ্যালারি। আর লেকের ধারে যেতে যেতে তো লেকের জলে দেখলাম অনেকেই এখানে রোয়িং করছে। এখানে কিন্তু রিগ রিম্বিদের অনেক বন্ধু বান্ধবও রোয়িং করে, তো ওদের মুখেই গল্প শুনি। তা রিম্বি সেটাই দেখতে দেখতে যাচ্ছে, ওর কোনো বন্ধুর সাথে যদি দেখা হয়ে যায়। আর যেহেতু এখন গরমকাল, এখনও খুব বেশি লোকজন নেই, শীতকাল হলে হয়তো এই জায়গাগুলো প্রায় ভরে ভরেই থাকতো। আর এই লেকটা কিন্তু ম্যানমেড, অনেক বড় লেক, সবটা একসাথে ঘুরে দেখলে একটু চাপেরই হয়ে যায়। তো আমাদের আজকে মেন উদ্দেশ্য তো দুর্গা আর্ট মিউজিয়ামে যাওয়ার। তো ওখানে গিয়ে তোমাদের সাথে কি শেয়ার করতে পারি অবশ্যই শেয়ার করব।
আয় এদিকে আয় রিম্বি, চল এদিকটা দেখি।
আর এখন হাঁটতে হাঁটতে চলেই এসছে আর্ট গ্যালারির সামনে। সামনেই রয়েছে দুটো বড় বড় খাম্বা, যেগুলো দেখেই মনে হচ্ছে টেরাকোটার কাজ করা রয়েছে। আর এই আর্ট গ্যালারির ভিতরে ঢুকতে ডান দিকে আর বাঁ দিকে দুটো মূর্তি সংরক্ষণ করা রয়েছে, যেগুলো অবশ্যই দুর্গা মূর্তি। এটা যেহেতু দুর্গা মিউজিয়াম, এখানে সবই দুর্গা মূর্তি সংরক্ষিত আছে। আর এটা এগিয়ে গিয়ে সামনে থেকে দেখলাম ভবত সুতারের করা 2017-র চেতলার এটা দুর্গা মূর্তি।
কি সুন্দর দেখছিস রিম্বি কাজটা,
আর কয়েক বছরের যে বেশ দুর্গা মূর্তিগুলো, সেগুলোই এখানে সংরক্ষণ করা আছে।
এখানে সব সংরক্ষণ করছে এগুলো লেকে।
ভিতরে অনেকগুলোই দুর্গা মূর্তি সংরক্ষিত আছে।
এটা চেতলা অগ্রণী ক্লাবের 2007-এর।
এটা তো লেখেনি, কি দারুণ দেখ।
এখানে একটা কামানও কিন্তু রয়েছে।
দেখেছিস লেকে কত গাছ।
আর লেকে তো প্রচুর গাছপালা, আর কয়েকদিনে বৃষ্টির জল পেয়ে যেন আরও সবুজে সবুজ হয়ে গেছে চারিদিকটা। আমরা তো চোখের সামনে সচরাচর এত সবুজ দেখতে পাই না, লেকে এলেই এই সবুজের সমারোহ দেখা যায়। আর বৃষ্টির জল পেয়ে গাছগুলো সব ধুয়ে গেছে, চতুর্দিকে একবারে সবুজে সবুজ হয়ে গেছে। আর এই আর্ট গ্যালারির সামনেই রয়েছে একটা আইফেল টাওয়ারের মতো একটা গেট, আর সেখানে লেখা রয়েছে মা ফিরে এলো। এই গেটটা পেরিয়ে গিয়েই কিন্তু আর্ট গ্যালারিটা। আর এগুলোও সুন্দর, এই খাম্বাগুলোও সুন্দর টেরাকোটার কাজ করা রয়েছে। আর ভিতরের পরিবেশটা পুরো আলো আঁধারি। বাইরে কয়েকজন সিকিউরিটি রয়েছে। আর এখানে কিন্তু কোনো এন্ট্রি ফি নেই, পুরোটাই ফ্রিতে। তো আমিও দুর্গা ঠাকুরগুলো দেখলাম, তোমাদের সাথেও শেয়ার করলাম। আর অনেকেই আছে যারা এই দুর্গা ঠাকুর দেখতে ভীষণ ভালোবাসে। সবার পক্ষে কিন্তু পুজোর সময় ঘুরে ঘুরে ঠাকুর দেখা সম্ভব হয় না, ওই ভিড়ের মধ্যেই হোক, যানজটই হোক। আমার তো মনে হয় তারা যদি একটা দিন এই লেকের ধারে হাওয়া খেতে আসে তো উপরি পাওনা হিসাবে জুটে যেতে পারে এই দুর্গা মিউজিয়ামের এই দুর্গা ঠাকুর দেখা। এ রথ দেখাও হবে, কলা বেচাও হবে। এমনি তো লেকের ধারে ঘুরতে বেশ ভালোই লাগে। ওখানে রয়েছে প্রাণখোলা হাওয়া, বিস্তীর্ণ লেক, তার সাথে এই দুর্গা মূর্তি। যাই হোক, আমার তো দেখে বেশ ভালোই লাগলো, আর তোমাদের সাথেও শেয়ার করে দিলাম। অসময়ে কিন্তু দুর্গা ঠাকুর দেখা হয়ে গেল। আর তো কয়েকটা মাস পরেই দুর্গা পুজো আবার শুরু হয়ে যাবে, বাঙালিদের সাজো সাজো রব। 3-4 মাস আগে থেকেই শুরু হয়ে যাবে প্যান্ডেল তৈরির কাজ, ঠাকুর তৈরির কাজ। সত্যি সে এক আলাদা অনুভূতি, এখানে এলে কিন্তু কিছুটা হলেও ফিল করা যায়। যাই হোক, আমাদের এখন দেখা কমপ্লিট।
চল চল।
আর আমরা বেরিয়ে পড়েছি লেক থেকে, এখন যাচ্ছি বুদ্ধ মন্দিরের উদ্দেশ্যে।
ডেলি ডেলি মানে
বললামই তো যাওয়ার পথে বুদ্ধ মন্দিরটা একটু ঘুরে যাব।
চলো লেক থেকে খানিকক্ষণ ঘোরাঘুরি করে আমরা এখন যাচ্ছি বুদ্ধ মন্দিরে। তো আমাদের আরেকজন বন্ধু আসারও কথা আছে, ও এসে এখনো উপস্থিত হয়নি। তা বুদ্ধ মন্দিরে একটু মানে একটু সময় কাটাই, তারপরে আবার একটা জায়গায় যাব, দেখি কোথায় যাওয়া যায়। একটা তো ঠিক মোটামুটি করেছি, তা ও আসুক কি বলে। তো চলো এখন বুদ্ধ মন্দিরটা তোমাদের একটু ঘুরিয়ে দেখাই। এই ঢাকুরিয়া বুদ্ধ মন্দির।
এখন তো সন্ধে হব হব, নিয়ম অনুসারে সব মন্দিরই এখন সন্ধ্যারতির সময়।
চল, কি সুন্দর দেখ।
তার সেই নিয়ম মেনেই হয়তো বুদ্ধিস্টরাও করছে তাদের আরাধ্য দেবতার সামনে প্রার্থনা।
চলো দাঁড়া, কি সুন্দর বাবা, ফুলের গাছটা কি সুন্দর।
আর এই প্রার্থনাটা কানে যেতেই মনে হচ্ছে কোনো একটা পাহাড়ের কোনো একটা জায়গায় চলে এসেছি। ওখানেও তো বিভিন্ন পাহাড়ের এই মনস্ট্রিগুলোতেও এরকম আওয়াজ কিন্তু কানে আসে। চতুর্দিক শান্ত পরিবেশ।
আর আমরা এখন যাচ্ছি দক্ষিণাপন, ওখানে গিয়ে কিছুটা সময় কাটাবো। এই ব্রিজ ধরেই হাঁটতে হাঁটতে যাচ্ছি, দারুণ হাওয়া দিচ্ছে। বাহ, কি। আর ব্রিজ দিয়ে হাঁটতে হাঁটতে এখন এসে পৌঁছে গেছি দক্ষিণাপনের সামনে। তো এখানে একটু ফুচকা টুচকা খাবো। ওটা তো প্লেটে দেবে দই ফুচকাটা, তাহলে ওই বসেই খাবো।
আর দক্ষিণাপনের মানে ঢুকতেই গেটের সামনে ডান দিকে যে ফুচকাওয়ালা আছে, এখানে খুবই ভালো ফুচকা টুচকা বানায়। আজকে আমরা ঠিক করলাম আজকে দই ফুচকা খাবো। আর তার সাথে নেওয়া হয়েছিল এখানে টেস্টি আলুর দমও। প্রচুর মানুষজন এখানে ভিড় করে আছে, দেখেই বুঝতে পারছো যে ফুচকাটা কেমন টেস্টি হয় বা আলুর দমটারই বা কেমন টেস্ট।
খাবি না? একটা খা।
যাই হোক, আমরা এখানে ফুচকা টুচকা নিয়ে নিয়েছি যে দক্ষিণাপনে সিঁড়িতে বসে বসে খাবো আর কিছুক্ষণ গল্প করব।
একটা কাঠি দাও মা। ওটা নিয়ে ওখানে দু প্লেট বলেছে, ওখানে নিয়ে চলে যাই, গিয়ে বসে খাবো। দু প্লেট না, তিন প্লেট বলে দিলে? হ্যাঁ দু প্লেট নাও। বানিয়ে ফেলে দে। ভালো এই ফুচকাটা খেতে।
আরতিটা হচ্ছে তুলে নেওয়া যায়।
যাই হোক, আজকের সন্ধ্যেটা মানে বিকেল থেকে সন্ধ্যা অবধি বেশ ভালোই কাটলো। আর এখানে ঠাকুর দক্ষিণাপন ঢুকতেই ডান দিকে যে মূর্তি কালী মন্দিরটা রয়েছে সেখানেই চলছে সন্ধ্যা আরতি। মাঝে মধ্যে যদি এই টাইমটায় বেরিয়ে পড়া যায় বেশ ভালোই লাগে, কিন্তু এদের পড়াশোনা, কখন টিচার আসবে এইসবের জন্যই আর সব দিন বেরোনো হয় না।
মা স্পুনে করে খেতে যেও না, স্পুনে করে খেতে যেও না, ফুচকা স্পুনে করে খাচ্ছ কি করতে?
এখন তো গরমের ছুটিও চলছে, আর কয়েকদিন পরই কিন্তু স্কুল খুলে যাবে। যাই হোক, গরমের ছুটিটা এইভাবেই কাটছে।
নরম হয়ে গেছে না,
সব দিনে তো আর ওদেরও বাড়িতে বসে থাকতে ভালো লাগে না, যদিও রিকের প্রতিদিনই কোচিং ক্লাস থাকে, তো রিম্বিরও থাকে, তো আন্টিদের বা স্যারকে একটু ম্যানেজ করে এক একদিন বেরিয়ে পড়াই হয়।
এদিকে আমি গাড়ি সাজিয়ে আর আমি আর রিম্বি এখন রিক্সা নিয়ে নিয়েছি ঢাকুরিয়া ব্রিজের এখান থেকে, আর এখন যাচ্ছি বাড়ি। তো আজকের মতো ঘোরাঘুরি কমপ্লিট। আর রাস্তায় গাড়ি ঘোড়া মানে প্রাইভেট গাড়ি ফাড়ি অনেক কমই বেরোচ্ছে, বা বাস টাসগুলো অনেক তুলে নিয়েছে।
আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি লাইক করো, শেয়ার করো, চ্যানেলটিতে এসে কমেন্ট করো। আর যারা এখনও subscribe করোনি তারা subscribe করে আমার পাশে থেকো। Tata, good night.